তখন অবরোধ করেছিলাম, সেদিন ন হাজার তিনশো টাকা, বাইশ তারিখে ছ হাজার পাঁচশো টাকা, তেইশ তারিখে মাত্র পাঁচশো টাকা, আর চব্বিশ তারিখ মানে গতকাল বত্রিশ হাজার চারশো চুয়াল্লিশ টাকা। তাহলে এই আট দিনে আমাদের কালেকশন হয়েছে চুয়াত্তর হাজার ছশো কুড়ি টাকা। একদম ওখানকার যা রেজিস্টার খরচ, ঠিক আছে তো হয়েছে রেডি? একদম যা ওরা আমাকে দিয়েছে আমি সাইন করে তাই দিয়েছি। তাহলে টোটাল আমাদের এই আট দিনের ইনকাম চুয়াত্তর হাজার ছশো কুড়ি টাকা, চুয়াত্তর হাজার ছশো কুড়ি টাকা। আমি বারবার এই কারণে বলছি, দয়া করে কেউ বলবেন না যে লাখ লাখ টাকা ইনকাম করেছে নেতৃত্বরা, খুব খারাপ লাগে। আন্তরিকতার সাথে আমরা কাজটা করি। তাহলে আমাদের এই আট দিনের ইনকাম আমি বারবার রিপিট করছি চুয়াত্তর হাজার ছশো কুড়ি টাকা। এবার সতেরো তারিখ থেকে খরচ, এটা আপনারা জানেন যে সেদিন আমরা দুটো মাইক, এই দুটো গাড়ি ছিল আমাদের, ফ্লেক্স ছিল, সেই ফ্লেক্স আবার নতুন করে আবারও দুটো বানাতে হয়। তাহলে এই দুটো ফ্লেক্স, প্রথম যেদিন দুটো ফ্লেক্স আমাদের বানানো হয়েছিল আটশো টাকা, দুটো প্রচার গাড়ি তিন ছ হাজার টাকা, মাইক তিন হাজার টাকা, আর প্যান্ডেলের লোকজন সেদিন বারোটার পরে প্যান্ডেল করতে হয়েছে জানেন, তারা অনেকগুলো টাকা চেয়েছিল টিফিন খাওয়ার জন্য।
হ্যাঁ, ওই সবার সাথে হ্যাঁ, সবার সাথেই কথা হয়েছে।
আমাদের এমন সামর্থ্য, আমরা একশো পঁচানব্বই টাকার বেশি দিতে পারি, মানে প্রায় চার পাঁচজন লোক বারোটার সময় আমরা এখানে প্যান্ডেল করছিলাম।
হ্যাঁ, ওই ছ ছ তারিখ আড়াইটে ওই ওই যেখানে আগে হবে বলেছিল নেতাজি সুভাষ, ওখানে।
এই নিয়ে ন হাজার নশো পঁচানব্বই টাকা। আঠারো তারিখ, তাহলে সতেরো তারিখে ন হাজার নশো পঁচানব্বই টাকা, আঠারো তারিখে ঠিক মাইক প্যান্ডেল ফ্লেক্স, মাইক প্যান্ডেল ফ্লেক্স, আর এই যে মালপত্র প্রত্যেকদিন নিয়ে যেতে হয়, তাহলে মাইকে তিন হাজার একদম কন্টিনিউয়াস, প্যান্ডেলে তিন হাজার পাঁচশো টাকা, ফ্লেক্স দুটো আবার বানাতে হলো, এখান থেকে চুরি করে নিয়ে যাওয়া হয়েছে, চুরি করে নিয়ে গেছিলো, আবার নতুন করে দুটো বানানো হয়েছিল ছশো পঁচিশ টাকা।
হ্যাঁ, আমি তাহলে একবার সমীরদাকে জানিয়ে আর চিঠিটা করে ফেলবো আজকে। আপনি একবার ভালো করে সুন্দর করে একটা চিঠি করুন, করে আমাকে পাঠিয়ে দিন, আমি পোস্ট করবো। ওই আহ, স- মানে সমীরদাকে নেমন্তন্ন, মনোরঞ্জন দাকে নেমন্তন্ন। ঠিক আছে, না এমনি গ্রুপেও তো আমাকে জানাতে হবে সম্মেলনের ব্যাপারে।
আর এই যে মালপত্র প্রত্যেকদিন নিয়ে যেতে হয়, নিয়ে আসতে হয়, তার জন্য সেদিনে আমরা প্রথম দিন নিয়ে গেছিলাম রিক্সা ভাড়া ষাট টাকা, তাহলে সাত হাজার দুশো টাকা।
আর শুধু সন- শুধু সঞ্জয়কে একটু বলা হয়নি, সঞ্জয়টা বলবো সব।
উনিশ তারিখে ওই মাইক তিন হাজার, প্যান্ডেল তিন হাজার পাঁচশো, এটা আরো বেশি আমরা বলেছিলাম। অনেক এখানকার যারা গণতান্ত্রিক আন্দোলন করা যারা আছে তাদের সাথে কথা বলে এটা করা হয়েছে।
আর সঞ্জয়কে আপনি আমাকে একটা ফোন করতে বলুন তো।
রিক্সা ভাড়া একশো টাকা করে সেদিন উনিশ তারিখে ছ হাজার ছশো ষাট টাকা। এই করে প্রত্যেক দিন কুড়ি তারিখে ছ হাজার পাঁচশো ষাট টাকা, একুশ তারিখে একটু বেশি খরচ হয়েছে, তার কারণ হচ্ছে ওই মাইক আলাদা করে ব্যবহার করা হয়েছিল, গাড়ি আলাদা করে নিয়ে যেতে হয়েছিল ধর্মতলার জন্য। সেদিন হচ্ছে ইলেকট্রিক তিন হাজার, প্যান্ডেল তিন হাজার পাঁচশো টাকা, আর গাড়ি ভাড়া হলো তিন হাজার, তাহলে ন হাজার পাঁচশো টাকা। সেদিন এই রিক্সা টিক্সা ভাড়া লাগেনি, গাড়ি নিয়ে যেতে হয়। বাইশ তারিখ ইলেকট্রিক নিয়ে সেদিন কম হয়েছে, প্যান্ডেল তিন হাজার পাঁচশো টাকা, রিক্সা একশো টাকা, আর চা ওই দিন আমাদের গেস্টরা এসেছিলেন, ওই দুশো টাকার চা সেটা খরচ হয়েছে। সেদিন আমাদের খরচ হয়েছে ছ হাজার আটশো টাকা।
হ্যাঁ হ্যাঁ। আর আমাদের লয়ারদের কেস বাবদ টাকা দেওয়া হয়নি, সেখানে আট হাজার টাকা আমরা দিয়েছিলাম। পরিতোষদা বলেছিল পাঁচ হাজার টাকা, কালকে আবার বেশি টাকা কিছুটা হওয়ার পরে আমরা সেখানে দিয়েছি ওনাকে তিন হাজার টাকা। আস্তে আস্তে যাতে পূর্বের বকেয়াটা শোধ করা যায়। এটা গেল হচ্ছে আমাদের বাইশ তারিখ। আর তেইশ তারিখ মানে ইলেকট্রিক তিন হাজার নশো, প্যান্ডেল আর রিক্সা ভাড়া ওই দিন একশো টাকা, আর ওই রিবন টিবন কেনার জন্য আনুষঙ্গিক কিরণ বাবুকে আমরা তিনশো টাকা দিয়েছিলাম সব ওই পোস্টার পোস্টার করানোর জন্য। এগুলো হচ্ছে আনুষঙ্গিক খরচ।
ফ্লেক্স
আর চব্বিশ তারিখ মানে কালকে, চব্বিশ তারিখের গাড়ি ভাড়া তিন হাজার টাকা, প্যান্ডেল তিন হাজার পাঁচশো টাকা, ইলেকট্রিক তিন হাজার, রিক্সা ভাড়া একশো টাকা, আর এই অন্যান্য যা ফ্লেক্স ফ্লেক্স আনুষঙ্গিক মারধর সাহেব সব মিলিয়ে নশো পঁচানব্বই টাকা একটা খরচ হয়েছে।
মাইকে ষাট টাকা।
টোটাল এই নদিনের আলাদা খরচ বলতে নশো পঁচানব্বই টাকা। তার ভিতরে এই যে প্রিন্ট আউট, জেরক্স, বুঝতে পারছেন, এটা দীর্ঘদিনের। আমি তো কোনো পয়সা করি এটা আমরা ব্যয় করি না। আমরা যে আমি যাতায়াত করি, আমি যে সংগঠনে বিলংস করি সেই সংগঠনে আমরা বলেছি যে টাকা ছাড়া অন্তত করে দিতে পারলে আমাদের সুবিধা, উনি দেয় তাই না। এই টোটাল তাহলে সতেরো থেকে চব্বিশ তারিখ আপনারা বুঝতেন, আমি একদম পরিষ্কার হিসাব আপনাদের সামনে দিলাম চুয়াত্তর হাজার একশো ষাট টাকা। তাহলে আমাদের টাকা উঠল কাল পর্যন্ত চুয়াত্তর হাজার ছশো কুড়ি টাকা। আমাদের যে খরচ হয়েছে চুয়াত্তর হাজার চারশো একশো ষাট টাকা, মানে নিয়ার অ্যাবাউট পাঁচশো টাকা সত্যি আমার পকেটে আছে, মানে ওই এতে।
Pitambarpur M S K,
এবার সুবিধা হয়েছে একটাই, আমরা ওই লয়ারের কিছু টাকা দিতে পেরেছি, পূর্বের কিছু টাকা আমাদের ডিউ আছে এই প্যান্ডেল মানে দশ হাজার টাকা আমরা করেছিলাম,
Purba Bardhaman.
এম এস কে নামে লিখবো।
সেটা আমরা এখনো দিতে পারি।
হ্যাঁ, Pitambarpur M S,
এখন এই দুদিনে ভেবেছিলাম যে কিছুটা কালেকশন করে আর কি হবে আমি জানি না।
হ্যাঁ সঞ্জয়, এক মিনিট ধর বাবু, এক মিনিট ধর।
তাহলে এই হচ্ছে মোট
পিতাম্বরপুর এম এস
Pitambarpur M S,
আয় ব্যয় হিসাব।
বাবু, আমি তোকে এক মিনিট বাদে করছি।
যদি কারো কোনো মনে, সোশ্যাল মিডিয়া আমি আহ্বান করলাম, যদি কারো কোনো মনে সন্দেহ হয় তাহলে আপনারা আমাদের নিয়ে আমাদের যে টিম বসতে পারেন, কোনো অসুবিধা নেই।
হ্যাঁ, কোন জেলা?
কিন্তু দোহাই আপনাদের, যেই টাকা পয়সা নিয়ে বিরূপ মন্তব্য, বিকৃতি মন্তব্য আপনারা করবেন না।
Purba Bardhaman.
একজনের কারোর ফোন নাম্বার বলুন।
আমাদের হারানোর কিছু নেই, পাওয়ারও কিছু নেই।
Eight six
আমাদের মাইনেটা দরকার, সংসারটা চলছে না।
one seven
চেষ্টা করেছি সবার সহযোগিতা নিয়ে যা ওরা আমাদেরকে দিয়েছে।
zero five one six one six
আপনারা এখানে মাইকালা প্রত্যেকদিন আসে, প্যান্ডেলওয়ালা প্রত্যেকদিন আসে, জেনে নিতে পারেন।
double one eight six one seven zero five one six double one.
আমি বলেছি দিনের শেষে, মানে দশমের দিন পুরো ফাইনাল বিল
কত দিচ্ছে?
হাজার টাকা।
আপনারা দিয়ে দেবেন সই করে, যে কত টাকা আপনারা পেলেন, আমরা সেইটা ওদের সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো, সোশ্যাল মিডিয়ায় দিয়ে দেবো।
এম এস কে, তাই তো?
দয়া করে টাকা, কোটি কোটি টাকার গল্প আপনারা করবেন। আন্দোলন চলছে, আন্দোলন চলবে, পরে আমি বলবো। এটাই আবার বলছি, চুয়াত্তর হাজার পাঁচশো ষাট টাকা ছশো কুড়ি টাকা উঠেছে, আজ পর্যন্ত খরচ হয়েছে চুয়াত্তর হাজার একশো ষাট টাকা। বাকিটা আছে আমার কাছে আছে। আর আজকের হিসাবটা কিন্তু এর ভিতরে দেওয়া হয়নি, সম্ভব নয়, কারণ দিনের শেষে এগুলো আসে। তবে আজকেও আপনারা ধরে রাখুন ওই তিন হাজার আর তিন তিন হাজার পাঁচশো, এই ছ হাজার পাঁচশো টাকা একটা মাসে পার ডে একটা খরচ, মানে এটা হচ্ছে রেকারিং খরচ, যতদিন এই আন্দোলন চলবে।
কথা গেলাম তো করবো বলেছিলাম, সাত তারিখ হবে না, কারণ তোদেরও এবিসি আছে,
বুঝতে পারছেন? আমরা যে টুকটাক চাটা খাই, সমবেতভাবে খাই, কিন্তু সেটা নিজেদের যে যে সংগঠন, সেই সংগঠনের পয়সায় আমি এগুলো খাওয়া হয়।
ক্লাস হচ্ছে, সেদিনকে হচ্ছে সিআইটি ওয়ার্কশপ করবে, তারাও কেউ থাকবে না, বুঝতে পেরেছিস?
কোনো এখান থেকে একটা টাকা আমরা তুলি না।
ওর জন্য ছ তারিখ আড়াইটে করে দিচ্ছি।
এই হচ্ছে ব্যাপার। এই সততা আমাদের আছে, আমরা গর্ব করে বলতে পারি। ওপেন আপনাদের সামনে বলে দিলাম।
হ্যাঁ, ও যেখানে হবে সেখানেই, ওই নেতাজি সুভাষ শিশু শিক্ষা, সেটা হচ্ছে ওই তোর রানীহাটি, আমি ঠিকানাটা ভালো করে পরে বলে দেবো, ঠিক আছে?
নমস্কার, ধন্যবাদ। আগামীকাল অবধি আমাদের চলবে। হাইকোর্টে মনে হচ্ছে যা ইঙ্গিত, মানে আমরা দেখা যাক, হিয়ারিং হোক, লড়াইটা চলবে।
সবাইকেই জানালাম, তোকেও জানিয়ে রাখলাম।
এই সবাইকে বললাম।
অবশ্যই ছ তারিখে এবার একটু লেখালেখি লিখে শেষ করে তোকে বলে দেবো।
আবার বলছি, এই হিসাব যদি কেউ দেখতে চান, সবটাই এখানে থাকবে, রিজার্ভ করা থাকবে, প্রিজার্ভ করা থাকবে, অনেক মানে সারা জীবন থাকবে,
আমার এখন সময় নেই, এই করে নিজের শরীরও খুব খারাপ, এই অবস্থা খুব খারাপ অবস্থা, আমি আর পারছি না। থাউজেন্ড ক্যালোরি খেয়ে খেয়ে আসছি, আর পারছি না রে, আমি আর পারছি না, খুব কষ্ট হচ্ছে বাবা।
কোনো অসুবিধা নেই। আমাদের টিমের হারানোর কিচ্ছু নেই। কিন্তু দয়া করে আবার বলছি, ওই লাখ লাখ টাকার গল্পের কথা আপনারা বিকৃত মনোভাবে শোনাবেন না, সোশ্যাল মিডিয়ায় মন্তব্য করবেন না, এটাই আমার অনুরোধ।
ঠিক আছে, হ্যাঁ তাহলে ফাইনাল করে দিচ্ছি, হ্যাঁ সোমবার হ্যাঁ।
যারা করার তারা করবে, কিন্তু জেনে রাখবেন যেগুলো ঠিক না। আন্তরিকতার সাথে আমরা আমাদের টিম সবাই কাজ করছে। আরও আগামী দিনের বড় বৃহত্তর লড়াই করতে হবে আমাদের, যদি আমাদের দাবি মিটে না হয়। এই বলে আমি সবাইকে শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।